চাঁপাইনবাবগঞ্জে ছিনতাইয়ের অভিযোগে ফিরোজ রানা নামে এক পুলিশের সহকারী উপপরিদর্শককে দুই ঘন্টা আটকে রাখে স্থানীয় জনতা। পরে ছিনতাইয়ের অভিযোগ ওঠায় ওই পুলিশ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়। এ ঘটনায় তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বুধবার দিবাগত রাতে সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের হোসেন ডাইং এলাকায় এই ঘটনা ঘটে। আটককৃত ফিরোজ রানা চাঁপাইনবাবগঞ্জ সদর পুলিশ ফাঁড়িতে কর্মরত ছিলেন। স্থানীয়রা বলেন, বুধবার রাত সাড়ে নয়টার দিকে এএসআই ফিরোজ আরও তিনজন পুলিশ সদস্যকে সঙ্গে নিয়ে হোসেন ডাইং এলাকায় একটি মোটরসাইকেল ছিনতাইয়ের চেষ্টা করেন। ওই সময় ওই মোটরসাইকেল চালক পালিয়ে গিয়ে গ্রামের লোকজনকে জানান। পরে স্থানীয়রা জড়ো হয়ে ফিরোজ সহ তিনজনকে চারদিক থেকে ঘিরে ফেলে। তবে বাকিরা পালিয়ে গেলেও ফিরোজ রানাকে ধরে ফেলে স্থানীয়রা। চাঁপাইনবাবগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার ওয়াসিম ফিরোজ জানান, ফিরোজ রানা দাবি করেছেন যে সোর্স নিয়ে মাদক উদ্ধারে গিয়েছিলেন। তবে মাদক উদ্ধারে যাওয়ার আগে তিনি ঊর্ধ্বতন কর্মকর্তাকে বিষয়টি জানাননি। তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।